নমস্কার, আজকে আমরা মিথুন রাশির বিষয় নিয়ে আলোচনা করব। মিথুন রাশির জন্য আজকের অনুষ্ঠানটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মিথুন রাশির মানুষরা অবশ্যই এই অনুষ্ঠানটির মধ্যে যে বিষয়গুলোকে নিয়ে আলোচনা করব আপনারা অবশ্যই একটি ডায়েরির মধ্যে নোট করে রাখুন, কারণ আজকে না হলেও ভবিষ্যতে আপনাদের কাজে লাগবেই লাগবে যে বিষয়গুলো নিয়ে আজকে বলবো, আলোচনা করব। আসলে আলোচনাটা কি করব? আলোচনাটা করব হচ্ছে মিথুন রাশির জন্য কোন কোন বিষয় শুভ, অর্থাৎ কোন বিষয়গুলি মিথুন রাশির জন্য শুভ, জ্যোতিষ সংক্রান্ত দৃষ্টিভঙ্গি থেকে বিষয়টিকে বলবো। যে মিথুন রাশির জন্য দেখেছেন আপনার থাম্বনেলের মধ্যে লিখে দিয়েছি। প্রথমেই বলবো যে মিথুন রাশির জন্য মিথুন রাশির মানুষরা যদি ব্যবসা করতে চায় তাহলে কোন রাশির মানুষদের সঙ্গে পার্টনারশিপে ব্যবসা করলে পারে সব থেকে শুভ। তাহলে সেক্ষেত্রে শাস্ত্র বলছে মিথুন রাশির মানুষদের জন্য সব থেকে পার্টনার ভালো হবে সিংহ, ধনু এবং মেষ রাশির মানুষদের সঙ্গে যদি মিথুন রাশির মানুষরা পার্টনারশিপে কোনো ব্যবসা করতে চায় তাহলে সেটা কিন্তু শুভ হয়। আর এছাড়া অন্যান্য রাশির সঙ্গে কিন্তু ব্যবসা খুব একটা জমে না এদের দেখা গেছে। মিথুন রাশির মানুষরা যদি বিবাহ করতে চায় তাহলে কোন রাশির সঙ্গে বিবাহ করা এদের সব থেকে বেশি শুভ? তাহলে মিথুন রাশির মানুষরা যদি সিংহ, তুলা, ধনু, কুম্ভ এবং মেষ এই রাশিগুলোর সঙ্গে বিবাহ করে তাহলে বিবাহ জায়গাটা খুব শুভ হয়, অর্থাৎ এই রাশির সঙ্গে মিথুন রাশি বিবাহ করা চলে। দেখুন, বিবাহ একটি খুব একটা ক্রিটিক্যাল একটা ক্যালকুলেশন, অনেক কিছু বিচার করতে হয়। বিবাহের জন্য অষ্টকূট বিচার এবং বিবাহের জন্য ওভারল্যাপিং, বিবাহের জন্য আপনার নিজস্ব জন্মছকের বিচার, এগুলো সব করতে হয়। তবে সাধারণ দৃষ্টিভঙ্গি থেকে এই রাশির সঙ্গে মিথুন রাশির বিবাহ কিন্তু ভালো চলে। তাহলে রাশি কোনটি? সিংহ, তুলা, ধনু, কুম্ভ, মেষ। মিথুন রাশির মানুষ যারা, তাদের কোন রাশির সঙ্গে বিবাহ একদম করা উচিত নয়, করলেই কিন্তু বিবাহিত জীবনে ঝগড়া, অশান্তি, ঝামেলা, মারপিট, এমনকি কোর্ট কাচারি পর্যন্ত হয়ে যেতে পারে। সেটা হচ্ছে কি বৃশ্চিক এবং মকর। এই দুটি রাশির সঙ্গে মিথুন রাশির মানুষরা যদি বিবাহ করে তাহলে বিবাহিত জীবন খুব তাড়াতাড়ি প্রবলেমের মধ্যে চলে আসে কিন্তু। এরপরে বলবো মিথুন রাশির জন্য সব থেকে শুভ উপরত্ন কোনটি? দেখুন, উপরত্ন বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। আমরা যখন জ্যোতিষের কাছে যাই, জ্যোতিষরা দামি দামি রত্ন পড়তে বলে এবং সেই রত্ন পড়ার সামর্থ্য যদি আমার না থাকে তাহলে উপরত্ন পড়ে আমাকে কাজ চালাতে হয়। উপরত্ন পড়লেও কিন্তু গ্রহের অশুভ প্রভাব থেকে বাঁচা যায়। তবে রত্ন যত তাড়াতাড়ি কাজ দেয়, উপরত্ন তার থেকে অনেকটা একটু লেট করে, কিন্তু কাজ তো দেয় অবশ্যই। তাহলে উপরত্ন কোনটি মিথুন রাশির জন্য? ব্যারিল পান্না বা কোনো সবুজ পাথর যদি মিথুন রাশির মানুষরা ধারণ করে থাকে। ধরো ব্যারিল পান্নাও পড়তে পারছে না, একটা সবুজ পাথর, দেখুন অনেক জায়গায় ওঝা টোঝা বা বিভিন্ন লোকেরা পাথর বিক্রি করে, সবুজ সবুজ পাথর বিক্রি করে, ওই পাথরও যদি একটা পড়ে থাকতে পারে তবুও মিনিমাম থেকে মিনিমাম লাভ তো পাবেই পাবে। মিথুন রাশির মানুষদের জন্য শুভ মূল, কোন মূল ধারণ করলে মিথুন রাশির মানুষরা খুব তাড়াতাড়ি নিজের কর্মের উন্নতি করতে পারে, নিজের ব্যবসার উন্নতি করতে পারে, বা নিজের সামাজিক উন্নতি করতে পারে, পারিবারিক উন্নতি করতে পারে। তো সেটা হচ্ছে কি বৃহদ্দারক এবং রামবাসক, দুটো মূলকে কিন্তু একসঙ্গে পড়তে হবে। মিথুন রাশির মানুষরা এই দুটি মূলকে যদি একসঙ্গে পড়ে খুব ভালো লাভ পাবে কিন্তু। তবে মূল পড়ার একটা নিয়ম রয়েছে। মূল পড়তে গেলে পরে বৃহদ্দারক এবং রামবাসক মূল পড়তে গেলে সোমবার থেকে এই মূলটি, এই মঙ্গলবার থেকে এই মূলটি কিনে আনতে হবে। কিনে এনে সারা রাত্রির গঙ্গা জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর সকালবেলায় উঠে স্নান টান করে পুজো টুজো করে সবুজ সুতো দিয়ে, এবং বৃহদ্দারকটি সবুজ সুতো, রামবাসকটি সাদা সুতো, বা দুটোই সবুজ সুতো দিয়ে যদি ডান হাতে এবং মেয়েরা বাঁ হাতে যদি ধারণ করতে পারে, এবং যদি পারে তাহলে পারে ওম নমো নারায়ণ এই মন্ত্রটি 11 বার বলে মূলটি যদি ধারণ করতে পারে, খুব ভালো মূলটি কিন্তু কাজ করবে। এবং 15 দিন অন্তর অন্তর মূলটি পরিবর্তন করতে হবে। এই নিয়মে মূল পড়লে পারে মিথুন রাশির মানুষরা খুব কুইকলি মূলের ফল পাবে কিন্তু। এবার দেখুন মিথুন রাশির মানুষদের জন্য সব থেকে শুভ লটারি সংখ্যা কোনটি? লটারি সংখ্যা দেখুন, বহু মানুষ তো লটারি খেলে বা লটারি খেলার জন্য আগ্রহী। তো কোন নাম্বারে লটারি খেললে পারে লটারিটা লাগার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে, সেটাকে ভালো করে লিখে রাখুন। 14 মানে 13, 14, 17, 21, 23, 26, 30, 32, 33 এবং 39। এই নাম্বারগুলোর মধ্যে যদি লটারি খেলে তাহলে পরে মিথুন রাশির মানুষরা লটারিতে খুব তাড়াতাড়ি লটারি প্রাপ্তি করতে পারবে, অর্থাৎ লটারির প্রাইজ প্রাপ্তি করতে পারবে। তাহলে নাম্বারটি কেমন করে ইউজ করতে হবে, অর্থাৎ আপনি একটি লটারি কাটলেন, লটারি কাটার লাস্ট যে নাম্বারটা, এই লাস্ট নাম্বারটা কিন্তু এই নাম্বারগুলোর মধ্যে থাকা চাই। এবার মনে করা যাক লাস্ট দুটি নাম্বার এই নাম্বারগুলোর মধ্যে রয়েছে, তাহলে লটারি খেলার মানে লটারি পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে। আবার ধরুন লাস্ট চারটি নাম্বার যদি এই দুটি দুটি নাম্বার মানে এই নাম্বারগুলোর মধ্যে থাকে, অর্থাৎ আমি যেমন বললাম এখানে 30, 32 বলেছি, তাহলে মনে করা যাক লাস্টের নাম্বারটা হচ্ছে 32 রয়েছে এবং 32-এর আগের নাম্বারটা হচ্ছে 17 রয়েছে, তাহলে এই দুটো নাম্বারই এখান থেকে বলেছি, তাহলে এই লটারিটা লাগার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে খুব কুইকলি। এরকম করে বুঝে বুঝে লটারিটা খেলতে হবে। হ্যাঁ, মাফ করবেন। মিথুন রাশির জন্য শুভ দেবতা গণেশ মহারাজ, অর্থাৎ গণেশ মহারাজের পুজো যদি আপনি করতে পারেন প্রত্যেক বুধবার, তাহলে গণেশকে দুব্য দিতে পারেন, 11টা দুব্য যদি দিতে পারেন এবং জবা ফুল দিয়ে পুজো করতে পারেন, জবা ফুলের মালা দিতে পারেন, লাড্ডু প্রসাদ দিতে পারেন, দিয়ে পুজো করতে পারেন, মিনিমাম করলেও হবে। তো এতে কিন্তু আপনি খুব কুইকলি ভালো রেজাল্ট পেতে পারেন। মিথুন রাশির জন্য শুভ দান, যদি আপনি দান করতে চান, দেখুন দান আমাদের শাস্ত্রে বহু প্রাচীন একটি প্রথা, দান করার কথা শাস্ত্রকারেরা বারবার বলে গেছে এবং বলেছে দান করলে পারে গ্রহের অশুভ দোষগুলো কমেই কমে। তাহলে আপনি যদি দান করতে চান তাহলে যদি পারেন পড়াশোনার সামগ্রী দান করার চেষ্টা করুন। আপনি কোনো গরিব পরিবারেতে তার বাচ্চা কাচ্চাকে পড়াশোনার জন্য ইংলিশ করতে পারেন, পড়াশোনার জন্য বই খাতা দিতে পারেন। আপনি যদি সামর্থ্য থাকে কোনো স্কুলে গিয়ে বই খাতা পেন আপনার সামর্থ্য মতো দান করতে পারেন সব স্টুডেন্টদেরকে। এটা খুব ভালো, মানে খুব ভালো গ্রহের সমস্যার অশুভ দোষ থেকে, অশুভ প্রভাব থেকে নিজেকে রিকভার করিয়ে দেয়। এছাড়া দেখুন মিথুন রাশির জন্য সব থেকে শুভ রত্ন পান্না আমরা জানি, এবং মিথুন রাশির জন্য সব থেকে শুভ রত্ন পান্না, এবং পান্নার মধ্যে ব্রাজিল পান্না এবং কলম্বিয়ান পান্না, এই দুটি পান্না কিন্তু সাধারণভাবে প্রচলিত। কলম্বিয়ান পান্না একটু দামি, ব্রাজিল পান্না একটু কম দামি, কিন্তু দুটো পান্নাই প্রায় ভালোই দাম। আমি বলবো যে ব্রাজিল পান্না খুব ইজিলি সবাই মানে যারা মিথুন রাশির মানুষরা পড়তে পারে। কলম্বিয়ান পান্না পড়ার জন্য অনেক কিছু অঙ্ক করতে হয়, হিসাব আছে, কিন্তু ব্রাজিল পান্না কিন্তু আপনি ইউজ করতেই পারেন মিথুন রাশির মানুষ যদি হয়ে থাকেন। এছাড়া দেখুন শুভ মন্ত্র আপনার জন্য কোনটি, কোন মন্ত্র পাঠ করলে খুব তাড়াতাড়ি আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন, কোনো বিপদ আপদে কোন মন্ত্র আপনি পাঠ করবেন, তাহলে এটি হচ্ছে কি ওম গাং গণপতায় নমঃ, এই মন্ত্রটি আপনি পাঠ করতে পারেন। নিজের যদি উন্নতি করতে চান, সার্বিক উন্নতি করতে চান, তাহলে পরে ওম বুধায় নমঃ এই মন্ত্রটি 28 বার মিনিমাম আপনাকে প্রতিদিন পাঠ করতে হবে। যদি 108 পারেন তো খুব ভালো। তো এটাও কিন্তু আপনার সমস্যার হাত থেকে আপনাকে বাঁচাবেই বাঁচাবে। দেখুন মন্ত্রপাঠ এক দুদিনে হয়ে যায় না, মন্ত্রপাঠ করতে গেলে পরে একটু সময় লাগে। মিথুন রাশির জন্য সব থেকে শুভ তীর্থস্থান, মিথুন রাশির মানুষ যদি আপনি হন এবং আপনার জন্য সব থেকে শুভ তীর্থস্থান, অর্থাৎ জীবনে একবার অন্তত যাওয়া উচিত সেখানে, সেটি হচ্ছে বালাজি মন্দির। এবং মিথুন রাশির মানুষরা যদি প্রতি বছর একবার করে জগন্নাথ দর্শন করতে পারেন, জগন্নাথ দর্শন মানে যে কোনো জগন্নাথ না, পুরীর জগন্নাথ ধাম থেকে মানে জগন্নাথ দর্শন করতে পারে, খুব ভালো রেজাল্ট পাবে এবং এদের সমস্ত সমস্যা আস্তে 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 করে কেটে যাবে। আপনি দেখে রাখবেন, এটা লিখে রাখুন এবং আপনার উন্নতি হবেই হবে। প্রতি বছর একবার করে জগন্নাথ দর্শন আপনাকে করা উচিত। তো মিথুন রাশির মানুষদের ভাগ্যের উন্নতি কত বছর বয়সে হয়, এটাও একটা জানার বিষয়। দেখুন দেখা গেছে 26, 27, 29, 31, 34, 37 এই বছরগুলোর মধ্যে মিথুন রাশির ভাগ্যের উন্নতি হয়। ধরুন মনে করা যায় 26 বছরেই হয়ে যায়, 26 বছর না হলে 27 বছরে হওয়ার কথা, 27-এ না হলে আবার 29 বছরে হয়, আবার 29-এ যদি কারোর না হয় তাহলে পরে 31 বা 34 বছরে হয়। আবার এরকমও দেখা গেছে এই বয়সগুলোর মধ্যে মানে আপনি মিথুন রাশির মানুষ, আপনার যখন এই বয়সগুলো আসবে আপনার জীবনে কোনো টার্নিং পয়েন্ট হবে, আপনার জীবনে বিশেষ কিছু ঘটনা ঘটবেই ঘটবে। এছাড়া যখন মিথুন রাশির মানুষদের জন্য শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা।
এবং মিথুন রাশির মানুষদের জন্য শুভ রত্ন হচ্ছে রূপো, মানে সব শুভ ধাতু, রত্ন নয়, শুভ ধাতু হচ্ছে রূপো। আপনাকে রূপোর একটি চেন অথবা কানের একটা কানের দুল বা নাকের নথ একটা ধারণ করে রাখা উচিত। বিশেষ করে ছেলেরা রূপোর চেন যদি ধারণ করে রাখে, রূপোর লকেট যদি ধারণ করে রাখে এবং সেটি যদি গণেশ মহারাজের হয়, এটি খুব ভালো লাভ পাবেন কিন্তু আপনি। আপনি করে দেখুন, এটা খুব খুব লাভ পাবে খুব অল্প খরচার মধ্যে। আপনি নিজের বাড়িতেই করতে পারেন। আপনি এটা করে নিজের জীবনকে আরো সুন্দর করতে পারেন। আপনার যদি আজকে ক্ষমতা না থাকে দামি দামি রত্ন পড়ার, দামি দামি কবচ পড়ার, এগুলোকে মেনটেন কমসে কম করুন। এগুলো করতে তো কোনো খরচা লাগে না, এগুলো অবশ্যই করুন এবং দেখুন এগুলো করেও ফল পাওয়া যায়। এই হোক, অনুষ্ঠানটি পরের দিন দেখা হবে। অনুষ্ঠানটি কেমন লাগলো লিখে জানাবেন কিন্তু। অনুষ্ঠানটি যদি ভালো লাগে তাহলেও লিখে জানাবেন, যদি খারাপ লাগে সেটাও লিখে জানাবেন। তো অবশ্যই কমেন্টস করবেন এবং একবার কমেন্টসে কিন্তু লিখবেন জয় গণেশ মহারাজের জয়, একবার লিখবেন কিন্তু। অবশ্যই পরের দিন আর একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।